সম্পূর্ণ ডেলিভারি ফ্রি আছে ভাই।
ফুল বক্স ভেরিয়েন্টের 6 ফিট বাই 7 ফিট একটি খাট, চমৎকার একটি সাইড বক্স,
একটা ড্রেসিং টেবিল, 4 পাল্লা একটা ওয়ার্ডরোব, 3 পাল্লা একটা শোকেস, 3 পাল্লা একটা আলমিরা, মালয়েশিয়ান এমবিএড পজিশন বুটের কোনো প্রকারের গ্যারান্টি আছে 30 বছরের, কালার গ্যারান্টি আছে 15 বছর। একবারে নিখুঁতভাবে কাজ করে,
চারটা কালারের কম্বিনেশন এবং উইথ টাইলস, ভেলভেট সুইট কাপড় স্টোন করা রয়েছে।
কালার কাস্টমাইজ করা যাবে, সমস্যা নেই ভাই।
জি, খাটের দেখেন হেড বক্স করা আছে এবং কালার ফিনিশিংটা দেখেন, দেখেন 4 লিটার হবে একদম মেহগনি কাঠের গুড়া।
সাথে রাবার একটা ম্যাট্রেস থাকবে, যে রাবার চাদর ফ্রি থাকবে, বালিশ থাকবে, বালিশের খাবার থাকবে ভাই।
দেখেন
ভিতরে বাইরে সেম টু সেম কাজ করা ভাই, কালারের জন্য কোনো টাকা বাড়বে না।
না,
1 ইঞ্চি ওটা মেহগুনি কাঠ।
উপরে তিনটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে, আমরা আছি জান্নাত ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার হাকিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। হাকিম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাই আজকে কি নিয়ে আসলেন?
উড়াল বগি ভাই।
উড়াল পঙ্খির আপডেট, 2025-এর আপডেট ভার্সন বেডরুম সেট ভিউয়ার্স, চমক থাকবে আজকে ইনশাল্লাহ।
জি জি ভাই, জি ভাই,
ভাই আপনাদের এইখানে আমরা দেখতেছি অনেকগুলো বেডরুম সেট সাজানো, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, পাশেই ফ্যাক্টরি, মানে চাইলে কেউ এই শোরুম ফ্যাক্টরি একসাথে ভিজিট করতে পারবে।
অবশ্যই ভাই, জি জি, পাশে ফ্যাক্টরি অবশ্যই ভাই।
ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া স্বরণী ব্রিজের পাশে জান্নাত ফার্নিচার।
জি, আর যারা আসতে পারবে না তারাও ইনশাল্লাহ অর্ডার করতে পারবে। আমরা বেডরুম সেটে চলে যাই ভাই, কি কি থাকছে?
অবশ্যই ইনশাল্লাহ। জি ভাই, 24 by 7 feet full box,
Full box ভেরিয়েন্টের 6 ফিট বাই 7 ফিট একটি খাট, এর পাশাপাশি রয়েছে একটি চমৎকার একটি সাইড বক্স, তারপরে
দুই ডোয়ার একটা সাইড বক্স, জি, পাশাপাশি একটা ড্রেসিং টেবিল,
একটা ড্রেসিং টেবিল, ফুল শাড়ি ড্রেসিং টেবিল, এরপরে
জি, সাথে 4 পাল্লা একটা ওয়ার্ডরোব,
4 ডয়ার এক পাল্লা বিশিষ্ট একটা ওয়ারড্রোব, তারপরে
জি, সাথে 3 পাল্লা একটা শোকেস,
3 পাল্লার একটা চমৎকার শোকেস,
সাথে 3 পাল্লা একটা আলমিরা।
3 পাল্লার একটা চমৎকার আলমিরা।
জি
এই হচ্ছে টোটাল বেডরুম সেট। আরও কিছু গিফট আইটেম আছে, ফ্রি আইটেম আছে। বিষয় সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
ভাই, মালয়েশিয়ান এমবিএড পজিশন বুটের
জি, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি জানতে চাই,
ওয়ারেন্টি হচ্ছে গুণে প্রকারের গ্যারান্টি হচ্ছে 30 বছরের, কালার গ্যারান্টি হচ্ছে 15 বছর।
একদম 15 বছরের কালার গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে।
জি জি ভাই, একবার মেমোতে লিখিত থাকবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা অফার সম্বন্ধে পরে আসবো, একটু ডিটেইলস আগে দেখাই।
জি জি
খাটটা নিয়ে যদি শুরু করি, দেখেন ভিউয়ার সেট সাইডটা উড়াল পঙ্খী, তাই না ভাই?
অবশ্যই ভাই, জি উড়াল পঙ্কি এটা বলে ভাই।
ভাই এটা কি কালার ভাই? এইখানে এই যে এটা কি কালার করেছেন?
ভাই এটা হচ্ছে টাইস মডেল ভাই, টাইস।
টাইলস মডেল।
জি টাইস এগুলো আপনার সিলভার দিয়ে কাজ করা, গোল্ডেন সিলভার এগুলা একসাথে মিক্সিং করে কাজ করা হয়েছে।
দেখেন দেখেন কতটা সুন্দর করে কাজ করা হয়েছে।
দেখছেন ভাই, একবারে নিখুঁত ভাবে কাজ করা ভাই,
যারা এই টাইপের ডিজাইন পছন্দ করেন তাদের আশা করি ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে খাটটি। এবং এখানে দেখেন সুন্দর ডিজাইন করা,
একবারে নিখুঁত ভাবে কাজ করা ভাই, দেখছেন একবারে নিখুঁত।
জি, golden, silver colour, black colour, কাঠ কালার, মানে চারটা কালারের কম্বিনেশন এবং with tiles fitting, tiles colour আর কি করা হয়েছে।
জি G জি জি
এই হচ্ছে হেড সাইড।
এটা ভেলভেট সুইট কাপড়, ভেলভেট সুইট কাপড় স্টোন করা রয়েছে, স্টোন করা রয়েছে, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে তো।
জি ভাই, জি জি, স্টক করা আছে, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, সমস্যা নেই ভাই।
জি, এবং খাটের দেখেন হেড বক্স করা আছে এবং কালার ফিনিশিংটা দেখেন ভাই, এত সুন্দর কালার কে করে?
ভাই আমি করি ভাই, জি এমনি যেই কালার করি ভাই।
আপনি নিজেই কালার করেন? কালার মিস্ত্রি, মাশাআল্লাহ চমৎকার।
জি
এবং একই সাথে কোম্পানির মালিক।
জি জি, এর সাথে কোম্পানির মালিক, অনেকদিন পর্যন্ত কাজ করছি, এই জন্য নিজে একটা প্রতিষ্ঠান দিছি, এর জন্য নিজের মালটা নিজে চাই অনেক ভালো করার জন্য চেষ্টা করি, অনেক ভালো করার জন্য।
জি জি, আপনি তো এতদিন যেহেতু এখন নিজে যেহেতু প্রতিষ্ঠান, নিজের প্রতিষ্ঠান নিচে খারাপ প্রোডাক্ট কাউকে দিবেন না, কখনোই দিবেন না ইনশাআল্লাহ।
জি না ভাই, কাউকে ঠকাবো না ভাই, সমাজে তার উনিটা জিতাই দেওয়ার চেষ্টা করবো।
জি
আরও 10টা ফার্নিচার দেখবা, আর আমার ফার্নিচারটা দেখবে, আমার মালের কোয়ালিটি দেখবে, আরেকজনের মালের কোয়ালিটি দেখবে, তারপরে তা চা আমার কাছ থেকে নিতে পারো, সমস্যা নেই।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই হচ্ছে হেড সাইড এবং খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স।
ফুল বক্স। জি জি, সাথে আপনার মেহগুনি কাঠের চালনি থাকবে, দেখেন মেহগুনি কাঠের।
দেখেন একদম, এই যে দেখেন চালনিটা হবে একদম মেহগনি কাঠের, খুব সুন্দর চালনি গুঁড়া।
জি, সাথে রাবার একটা ম্যাট্রেস থাকবে, যে রাবার ম্যাট্রেস।
দেখেন এই যে ভাঁজ করে নিতে পারবেন, এমন না যে ককশিটের ম্যাট্রেস না, ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি থাকবে,
জি ভাই, টিপমের এটা ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে। সাথে আপনার চাদর ফ্রি থাকবে, বালিশ থাকবে, বালিশের খাবার থাকবে।
চাদরও থাকবে, বালিশ থাকবে, বালিশের কাভারও থাকবে মাশাআল্লাহ।
জি জি, সাথে ভাই সম্পূর্ণ ডেলিভারি ফ্রি আছে ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি
64,000 68 গ্রামে, 68,000 গ্রামে, সরি,
68,000 গ্রামে, মানে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে ভিউয়ার্স। আর আমরা ডিটেইলসে যাই, খাটের হেড সাইড লেগ সাইড একদম সেম ডিজাইন।
সেম টু সেম কাজ করা ভাই।
এরপরে চলে আসি সাইড বক্সটায়।
দুই ডয়ের একটা সাইড বক্স, ভিতরে বাইরে কিন্তু ভাই সেম টু সেম কাজ করা।
দেখেন দুই ডরের, দেখেন এই যে ফিনিশিং কালার দেখেন, এবং খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিং করা হয়েছে।
এই দেখেন ভাই।
ওকে, এখানে পাল্লাটা খোলা যাচ্ছে, আমরা অন্য পাল্লা খুলে দেখাবো ভাই।
জি জি, অন্য পাল্লাগুলো সমস্যা নেই।
এরপরে হচ্ছে
সে লং ড্রেসিং টেবিল একটা ভাইয়া, ভিতরে অবশ্যই ভিতরে কসমেটিক রাখার জন্য পরিমাণ খালি ভাই, ভিতরে বাইরে সেম টু সেম কাজ করা ভাই।
একটা লং ড্রেসিং টেবিল, কসমেটিক্স রাখবে কোথায়? এই যে দেখেন সেম টু সেম কালার।
জি জি, দেন কালার ফিনিশিং দেন।
জি চমৎকার। ফ্যাক্টরির একটু ডাস্ট আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম আপনাদের ক্লিন করে দেওয়া হবে।
জি জি, ময়লা পেটে।
এখানে আপনারা কসমেটিক্স সাজাবেন, চুড়ি হ্যাঙ্গার আছে, এই পাশেও দেখেন ছোটো ছোটো শোপিস রাখতে পারবেন এবং কসমেটিক্সও রাখতে পারবেন।
জি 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 জি, অবশ্যই আপনার ভিতরে জায়গাটা দেন, ইস পরিমাণ জায়গা আছে।
জি চমৎকার। এখানে একটা ডয়ার রয়েছে, পাল্লা রয়েছে, আর একটা ডয়ার রয়েছে।
নিচে একটা পাল্লা আছে, নিচে আরেকটা ডয়ার আছে। জি,
এই হচ্ছে শাড়ি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর।
টেবিল,
এবং এটা সাইজ 3 ফিট বাই 6.5, 6.5 ফিট।
হ্যাঁ 3 ফিট বাই 6.5 ফিট। জি, সাথে একটা 5 ফিট, 5 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ডরোব।
ওকে, এরপরে 5 ফিট 4 ফিট বাই 5 ফিটের একটা কিং সাইজের চমৎকার ওয়ারড্রোব রয়েছে ভিউয়ার্স। দেখেন এই কালারটা ভাই, এখন ধরেন সবাই তার এই টাইলস কালার পছন্দ হবে না, রাইট?
জি না, জি না,
কেউ যদি এখন এখানে এই টাইলস কালার ছাড়া যদি বলে যে ভাই এখানে গোল্ডেন করে দেন, করে দেওয়া যাবে তো, সেক্ষেত্রে প্রাইস বাড়বে?
অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে ভাই। না, প্রাইস বাড়বে, কোনো টাকা বাড়বে না ভাই, কালারের জন্য কোনো টাকা বাড়বে না, যে কোনো কালার পছন্দ করে।
কালারের জন্য কোনো প্রাইস বাড়বে না, কারণ আপনি নিজে কালার করেন ভাই, আপনি যদি প্রাইস বাড়ান তাহলে তো হবে না।
না ভাই, না
জি চমৎকার। তো ভিউয়ার্স এই হচ্ছে ওয়ারড্রোবটি। একটু ওয়ারড্রোবটা খুলে দেখান আমাদের একটু পাল্লাগুলো।
ও ভাই,
উপরের পাল্লাটা লক থাকবে, বাকিগুলো ফ্রি হ্যান্ড থাকবে, আপনারা আপনাদের মতো করে ব্যবহার করতে পারবেন।
জি জি জি, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা, বুঝছেন?
এই যে দেখেন সেম টু সেম কাজ করা রয়েছে।
ডয়ারের ভিতরে ফাইবার থাকবে
জি, ফাইবার টানা থাকবে ড্রয়ারের ভিতরেও। এবং দেখেন কত সুন্দর করে কালার ফিনিশিংটা করা রয়েছে।
ভাই। ওয়ার্ডরোবের পাল্লাটা দেখেন ইস পরিমাণ কিন্তু জায়গা আছে। দেন ভাই আমি দুই কাটা কামো ভাই, আমি দেখলে কিন্তু অনেক জায়গা দেখছেন।
ও দেখেন, জি এই যে দেখেন, মানে যথেষ্ট স্পেস, মানে যেই ওয়ার্ড্রোপে, একটা ওয়ার্ড্রোপে যেই পরিমাণ স্পেস দেওয়ার কথা, আপনারা কোনো কার্পণ্য করেন না, মানে চুরি করে যে সাইজ একটু কমানো, সেটা তো কমানো নাই।
দেন আমার মতো আরো দুইজন ঢুকতে পারো, অনেক ইস পরিমাণ জায়গা। জি না না ভাই, চুরি করার কোনো সিস্টেম নাই। আমি কাস্টমারের টাকা মারবো কেন? আমি নিজে যখন একটা মিস্ত্রি কাস্টমার কেন টাকামো?
জি
উনি তো টাকা দেয় নিবে জিনিসগুলো, যে উনিকে টাকাবার কোনো সিস্টেম নাই না না না।
জি জি, এবং একবার ঠকাইলে তো আপনি আর কাস্টমার পাবেন না, যেহেতু আপনি ব্যবসা দীর্ঘদিনের করার আশাই করছেন, বয়স খুব বেশি না, বয়স কম, তো অতএব আল্লাহ বাঁচায় রাখলে, আল্লাহ চায় তো আরও 50 বছর হয়তো ব্যবসা করবেন, অতএব এখন যদি কাস্টমারকে ঠকান বাকি 50 বছর তো ব্যবসা করতে পারবেন না।
জি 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 অল্প, জি জি না জি না
জি রাইট। তো চমৎকার একটি ওয়ার্ড্রোব, চারটা ডয়ার, একটা পাল্লা সম্বলিত, খুবই সুন্দর।
জি
এবং আপনারা বেসমেন্টে কি ব্যবহার করেন ভাই? একদম নিচে
জি 1 ইঞ্চি ওটা মেহগুনি কাঠের।
মেহগনি কাঠ, একদম সবগুলো ফার্নিচার নিচে।
জি সবগুলা ফার্নিচার ভাই।
জি অনেক সুন্দর। এরপরে ভাই আমরা যদি শোকেসে চলে আসি, দেখেন ভিউয়ার্স শোকেসটা দেখেন, জি
হ্যাঁ তিন পাল্লা একটা সুকেস ভাই। দেন আপনি দেখেন ফিনিশিংটা দেখেন ভাই, আপনি দেখেন অনেক সুন্দর ফিনিশিং ভাই মাশাআল্লাহ।
অনেক সুন্দর ফিনিশিং।
আমি চেষ্টা করি যেন আমার মালের ফিনিশিংটা থাকে অন্যরকম, যে আরো 10টা কাস্টমার আরো 10টা দোকানের থেকে যেন আমার মালটা অনেক ভিন্ন থাকে, যেন চাই আমি যেন আমার মালের কোনো ভুল না ধরতে পারে।
জি
যে একজনে দেখলে বলবো যে তুই নিজে কাজ করিস বেটা, মানুষজন মানুষের কাস্টমার এখানে টকাবার কোনো সিস্টেম নাই আমার কাছে ভাই।
জি অনেক সুন্দর। জি দেখেন,
ভিতরে বাড়ি সেম, কিন্তু ভিতরে অন্য অন্য ফার্নিচারে ফাগন্দা পড়ে যাবে, কিন্তু আমারগুলো ফাগন্দা পড়বে না ইনশাল্লাহ।
জি পড়বে না, ফাঙ্গাস পড়বে না,
পাঙ্কাশ পড়বে না, এই গ্যারান্টি ভাই, আমি নিজে গ্যারান্টি ভাই।
শিওর ভাই, বুঝেন এটা কিন্তু রেকর্ড থাকছে ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ ভাই, ভাই ইনশাল্লাহ ভাই, লাগলে ভিডিওটা আবার চেক করবে।
ফাঙ্গাস পড়বে না ভিউয়ার্স। উপরে তিনটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার, চমৎকার সেটআপ।
জি জি এই দুটো ডয়ার আছে, আমি ডয়ারগুলো দেখাই, ইস পরিমাণ জায়গা আছে ডয়ার, দেখছেন?
এই যে দেখেন হিউজ পরিমাণ জায়গা রয়েছে, খুবই সুন্দর।
দুই পাশে দুটো পাল্লা আছে, এই যে ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে ভাই।
জি এই যে দেখতে পাচ্ছেন পাল্লাগুলো। জি
যদি উপরে যদি জকজক হয়, ভিতরে যদি সদর ঘাট হয়, তো জিনিসগুলো ভালো হবে না ভাই।
রাইট, ট্রু।
এই জন্য আমি ভিতরে যেমন থাকবে উপরে এমন থাকবে, সেম টু সেম থাকবে।
এটা কিন্তু তিন পাল্লার 5 ফিট বাই 6.5 ফিট রেগুলার যে সাইজ সেই সাইজের একটা শোকেস।
জি সাথে তিন পাল্লা একটা আলমিরা ভাই।
এরপরে রয়েছে একটি তিন পাল্লার একটি চমৎকার আলমিরা। দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিং ডিজাইন এবং ম্যাচিং দেখেন। যেহেতু বেডরুম সেট, প্রত্যেকটা ফার্নিচার একদম 100% ম্যাচিং করে কিন্তু তৈরি করা হয়েছে।
জি
তো যাই হোক, এইটা হচ্ছে আলমারি। আলমারিটা একটু খুলে দেখাবো ভাই আমরা।
অবশ্যই ভাই, এই যে
এই হাতলগুলা কি এসএসের তো জনটন আসবে না?
এস এস এর ভাই, এস এস জন ধরবে না এটা, দেখেন ভাই।
জি এই যে দেখেন এপাশে সেলফ করা রয়েছে, আপনারা চাইলে বিভিন্ন কিছু রাখতে পারবেন।
দেন দুই পাশে চেল চেল সিস্টেম, মাঝখানে কোটাকের সিস্টেম, শাড়ি হ্যাঙ্গার, একটা ডয়ার।
এবং এইখানে দেখেন একটা ড্রয়ার রয়েছে, একটা পকেট ড্রয়ার, একটা শাড়ি হ্যাঙ্গার। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি
ভাইয়াকে বলবেন যে ভাই আমার হ্যাঙ্গিং বেশি প্রয়োজন, হ্যাঙ্গার করে দেবে। সেলফ বেশি প্রয়োজন, সেলফ করে দেবে, হ্যাঙ্গিং বাদ দিয়ে দেবে।
অবশ্যই অবশ্যই। জি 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 অবশ্যই।
যাই হোক, এটা তিন পাল্লার একটা আলমারি।
জি
এই হচ্ছে টোটাল বেডরুম সেট। ভিউয়ার্স আরও বিস্তারিত জানতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভাই চমৎকার এই বেডরুম প্যাকেজটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
অনলি 85,000 টাকা ভাই।
ভাই আর একটু কমানো যায় কিনা?
একটু কমাবো ভাই, তাহলে 80,000 টাকা ভাই।
জি 80,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেডরুম সেট, উড়ালপঙ্খী আপডেট ভার্সন 2025-এর মডেল।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকছে এবং ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি থাকছে।
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকছে। জি,
ভাই অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন তো।
ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া স্বরণী ব্রিজের পাশে জান্নাত ফার্নিচার।
জান্নাত ফার্নিচার, জি যারা আসতে পারবে না অর্ডার করার সিস্টেম কি, তারা কীভাবে প্রবাস থেকে অনেকে দেখে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখে।
ভিডিওতে আমার ফোন নাম্বার থাকবে, ফোনে যোগাযোগ করলে আমি যদি চাই বিস্তারিত যে ভিডিও কলে দেখাতে চাই ভিডিও কলে দেখাতে পারবো, সমস্যা নেই।
জি, কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে?
কোনো টাকা অ্যাডভান্স করতে পারবো ভাই, আমি কথাই বিশ্বাসী, আমি বিশ্বাস করে মাল দিয়ে দিই ভাই।
জি, অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট পাঠিয়ে দেবেন বাড়িতে।
অ্যাডভান্স ছাড়া ওই ভাই কাস্টমারে নাকি ঠকা খায় যে অ্যাডভান্স টাকা নিয়ে নাকি মাল দেন, আমি এরকম কাজ করবো না ভাই।
ওয়াও, চমৎকার। জি
আমি চাই কথাই বিশ্বাসী, যেন আমাকে উনি বিশ্বাস করে অর্ডার করবে, আমি বিশ্বাস মতো উনিকে মালটা দিয়ে দেবো।
জি, অসংখ্য ধন্যবাদ হাকিম ভাই। তো ভিউয়ার্স, যারা চমৎকার এই বেডরুম প্যাকেজটি নিতে যাচ্ছেন অথবা অন্য যে কোনো ডিজাইনের যে কোনো মডেলের ডিজাইন করে নিতে যাচ্ছেন, ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।